বন্ধুরা, আজকে এমন কিছু রান্না করিনি, গরম গরম ঝরঝরা ভাত আর টমেটোর ডাল, মুসুর ডাল। হ্যাঁ, টমেটোটা টকটক ছিল, পাকা আদা পাকা, শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছি, সর্ষে সম্বাদ দিয়েছি, আর <clears throat> tomato দিয়ে ডালটা আগে সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, অল্প একটু লবণ দিয়ে, কেন তাহলে টমেটোটা সিদ্ধ হবে আর কি। তারপরে শুকনো লঙ্কা সর্ষে সম্বাদ দিয়েছি, রিফাইন সর্ষের তেল খাওয়া বন্ধ করেছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি অল্প। আর এটা লাল শাক, হুম ঠিক আছে, <clears throat> লাল শাক পালং শাক একসাথে <clears throat> ঘন্ট করেছি। ঘন্ট বলতে বেগুন ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি, এটাকে আগে ভেজে নিয়েছি অল্প লবণ হলুদ দিয়ে, কারণ বেগুনটা নাহলে ভালো লাগবে না, কষ্টি লাগবে। ভেজে নিয়ে তারপরে রসুন দিয়েছি, অবশ্যই রসুন সম্বাদ দিয়েছি, শুকনো লঙ্কা শুকনো শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছি, রসুন সম্বাদ দিয়েছি, লবণ স্লাইট হলুদ আর একটু মিষ্টি দিয়েছি স্লাইট। তো খেয়ে দেখবেন লাল শাক পালং শাক একসাথে ঘন্ট করে এমভাবে খুব ভালো লাগে। আর গরম গরম ঝরঝরা ভাত, আর কিচ্ছু করিনি রাত্রেটা রাত্রে। তো আজকে বৃহস্পতিবার পুজো আছে, মানে চাপ আছে, কাজকর্ম আছে। আর প্যান্টটা পুরো নোংরা, বিছানায় না ওঠে। হ্যাঁ, ঠাকুর দেওয়া আছে, আমারই সব করতে হয়। তো বাঁ থেকে আমরা ডানাতে বারবার করে বলি, আমি ক্যামেরাম্যান, আমি এডিট করি। হুম, তো এই আর বাঁধাকপি হবে, তো সেটা একটু করছি, সময় লাগবে। হ্যাঁ, তো এটা বাঁধাকপি ঘন্টটা করলাম পরে, হাজব্যান্ডটাকে খাওয়া হয়ে গেছে। মানে একা হাতে কুটে ধুয়ে তারপরে টেস্টি টেস্টি করে করা তো সময় লাগে না। পালং শাক আর লাল শাক ঘন্ট আর টমেটো দিয়ে মুসুর ডাল, মুসুর ডাল দিয়ে টমেটো দিয়ে করেছি করেছিলাম আদা পাকা টমেটো দিয়ে। ডালটা ভালোই হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি। তো যাই হোক, বাঁধাকপিটা একটু পরে করলাম, পরে মানে ওনাকে খেতে দিতে তো টাইমের আগে খায়, সেই জন্য ওইটা বাঁধাকপিটা দেখাতে পারিনি। যে এখন হলো নামালাম। বাঁধাকপিতে জিরে গুঁড়ো দিয়েছি, যা দেয়। আমি স্পেশালি বাঁধাকপিটা করেছি, নিরামিষ করেছি, কিন্তু ঘটনা হচ্ছে অনুষ্ঠান বাড়ির মধ্যে করেছি, ঠিক আছে। অনুষ্ঠান বাড়ি বলতে কড়াইশুঁটি তো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি এমনি, আমি যেমন দিই গোটা, তবে ভেঙে দিই। তরকারিটা হয়ে গেছে, হয়ে শেষ, তরকারিটা হয়ে গেলে তখন লঙ্কাটা ঘেটে দিই। তো যাই হোক, আলু দিয়েছি বড় বড় বেশ মাঝে সাইজে আলু টুকু টুকু করে কেটে নিয়ে কেটেছি, বাঁধাকপিটা কেটেছি, আর কড়াইশুঁটি সব ধুয়ে টুয়ে নিয়েছি। তবে আলুটা আলুগুলো আমি আমি যেভাবে করি, হ্যাঁ সেইভাবে একসাথে করে আলুগুলো ভালো করে ধুয়ে ছাঁকা তেলে স্লাইড লবণ দিয়ে হলুদ আলুগুলো ভেজে তুলে রেখেছি। তারপরে সাদা জিরে, সাদা গোটা জিরে সম্বার, শুকনো লঙ্কা সম্বার, তেজপাতা সম্বার দিয়েছি। তারপরে আদা পেস্ট, একটু আদা পেস্ট মানে বেটেছি, শিলনোড়া মেশিন মিক্সচার নষ্ট হয়ে গেছে। আদা বাটা, আদা বাটা জিরে গুঁড়ো, ওটা ওই ছাঁকা তেলে আলু ভাজার তেলে ভেজেছি। ভাজার পরে তারপরে কী বলে আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম তুলে রেখেছিলাম, আলুগুলো দিয়েছি মশলার মধ্যে জিরে আদা বাটা সব দিয়ে, আর তেজপাতা সম্বার, শুকনো লঙ্কার সম্বার, জিরে গোটা জিরে সম্বার দিয়ে আলুটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটো দিয়ে, হ্যাঁ একটা গোটা টমেটো দিয়েছি কেটে কেটে দিয়ে আলুটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপরে বাঁধাকপিগুলো দিয়েছি। বাঁধাকপিগুলো কাটা বাঁধাকপি কিন্তু সিদ্ধ করে নিইনি, এখনও সিদ্ধ করে খাচ্ছি না, এখনও সিদ্ধ হয়। বাঁধাকপি বাঁধাকপিগুলো সব দিয়েছি, দিয়ে মশলার সাথে আলু আলুগুলো আগে কষিয়ে নিয়েছি, তারপর মশলা আলুর সাথে কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে কড়াইশুঁটিটা একসাথে দিয়েছি, দিয়ে হয়ে গেছে। চিনি, লবণ, হলুদ হলুদ লবণ, স্লাইট হলুদ লবণ তো দিতে হয় স্বাদ মতন, আর একটু মিষ্টিও দিয়েছি বন্ধুরা। আর বিশেষত্ব কী দিয়েছি, অনুষ্ঠান বাড়ির মতো বলতে কী বলেছি বলেছি তো, সেটা হলো ঘি দিয়েছি, গাওয়া ঘি, প্রচুর পরিমাণে ঘি দিয়েছি। দেখে বোঝা যাচ্ছে হেভি হয়েছে। আর আমি খেয়ে একটু টেস্ট করেছি, দারুণ হয়েছে। ওরা খেয়েছে, বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু। লাল শাক পালং শাক আলাদা করলাম না, একসাথে করলাম, দেখি খেয়ে কেমন লাগে। রসুন সম্বার দিয়ে করেছি, সেটা দেখিয়েছি, ভালোই লাগে, খারাপ লাগে না। কাঁচা লঙ্কা দিয়ে রসুন সম্বার দিয়ে আমার কাছে তো ভালো লাগে। তো বাঁধাকপিটাও অনুষ্ঠান বাড়ির মতো করেছি, টমেটো সবই দিয়ে, মাছের মাথা ছাড়া, মাছের মাথা নিরামিষ বাঁধাকপি ঘন্ট ভালো হয়েছে, টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে, সেন্টও বেরোচ্ছে। আর হ্যাঁ <coughs> সরি একটা ভুলে গেছি কি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি একটু লালচে রঙ হওয়ার জন্য, কালারিং। এই তো কীরকম হলো আমার আজকে রান্নাগুলো একটু বলবেন, বলবেন সরি সরি কমেন্টে লিখে জানাবেন। আমরা দুজন চ্যানেলের এটা আপনারা আমরা দুজন চ্যানেলে গিয়ে দেখুন। আর ওখানে নতুন চ্যানেল খুলেছি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক দেবেন। কীরকম লাগলো আজকে দুপুরবেলার মেনুটা? সবই নিরামিষ, একেবারে নিরামিষ হয়েছে। হ্যাঁ, কালকে কী করবো, কালকেরটা আবার শেয়ার করবো। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এখন দোকানে যাবো, ঠাকুরের একটু মিষ্টি আনবো। রান্না হয়ে গেছে সব কমপ্লিট। এনে স্নান ঠাকুরের বাসন বৃহস্পতি সময় লাগে আমার। এই চ্যানেলটা হচ্ছে আমরা দুজন চ্যানেলের বন্ধুরা, হ্যাঁ তো গিয়ে সার্চ করে দেখবেন, পেয়ে যাবেন। আর আগের আমরা অর্চন রান্নাঘর, সেখানে দুটো কমেডি ছাড়া হয়ে গেছে। হ্যাঁ, এরকম করেই করি রান্না মাঝখান মাঝে, আমার কোনো সময় নেই বন্ধুরা। রান্না করছি তখন তো কমেডি শর্ট করছি, ভাত বাড়ছি তখন ভিডিও করছি, আমি ক্যামেরা ধরছি, কৌটার মধ্যে রাখছি, এখানে রাখছি, এইভাবেই করছি। ঠিক আছে, টাটা। বাঁধাকপিটা করবো, দেখাবো।